Welcome to my YouTube channel GK Practice 100, subscribe now. আজ আমরা 25টি মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক।
আজকের প্রথম কোশ্চেন 1, CNES মহাকাশ গবেষণা কেন্দ্রটি কোন দেশের মহাকাশ গবেষণা কেন্দ্র? A Italy, B France, C Poland, D মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হল বি ফ্রান্স। পরবর্তী কোশ্চেন 2, হালাইবি ট্রিয়াঙ্গল নামক জায়গাটি নিয়ে কোন দুটি দেশের মধ্যে বিবাদ রয়েছে? এ সুদান ও মিশর, বি সুদান ও উগান্ডা, সি সৌদি আরব ও বাহরিন, ডি ইরান ও ইরাক। সঠিক উত্তরটি হল এ সুদান ও মিশর। পরবর্তী কোশ্চেন 3, 1 একর সমান কত বিঘা? এ 1.61 বিঘা, বি 1.71 বিঘা, সি 2.1 বিঘা, ডি 1.5 বিঘা। সঠিক উত্তরটি হল এ 1.61 বিঘা। পরবর্তী কোশ্চেন 4, বালকৃষ্ণ যোশী কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? এ মারাঠি সঙ্গীত শিল্পী, বি বাঙালি লেখক, সি স্থাপত্যকার, ডি চলচ্চিত্র অভিনেতা। সঠিক উত্তরটি হল সি স্থাপত্যকার। পরবর্তী কোশ্চেন 5, 2024 সালে 50তম G7 summit আয়োজন করবে কোন দেশ? A Japan, B Bharat, C Brazil, D Italy. সঠিক উত্তরটি হল ডি ইতালি। পরবর্তী কোশ্চেন 6, হাক্কি পিক্কি নামক উপজাতি ভারতে কোন রাজ্যে দেখা যায়? A Tamil Nadu, B Arunachal Pradesh, C Karnataka, D Chhattisgarh. সঠিক উত্তরটি হল সি কর্ণাটক। পরবর্তী কোশ্চেন 7, নিচের কোন অ্যাপটি কেন্দ্র সরকার শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য চালু করেছে? A PADHAI, B ULLAS, C LIKHAI, D AANAND। সঠিক উত্তরটি হল বি ULLAS। পরবর্তী কোশ্চেন 8, প্রদীপ নারওয়াল কোন খেলার সঙ্গে যুক্ত? A cricket, B hockey, C golf, D kabaddi.
সঠিক উত্তরটি হল ডি কবাডি। পরবর্তী question 9, bureau of state security কোন দেশের গোয়েন্দা সংস্থা? এ ইংল্যান্ড, বি দক্ষিণ আফ্রিকা, সি ইরাক, ডি ভারত। সঠিক উত্তরটি হল বি দক্ষিণ আফ্রিকা। পরবর্তী কোশ্চেন 10, মিজোরামের নতুন মুখ্যমন্ত্রী লাল ডুহোমা নিচের কোন রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা? A Zoram Nationalist Party, B People Conference Party, C Mizo National Front, D Zoram People's Movement. সঠিক উত্তরটি হল ডি জোরাম পিপলস মুভমেন্ট। পরবর্তী কোশ্চেন 11, মূলা রাজা দ্বিতীয় কোন রাজবংশের সম্রাট ছিলেন? এ পাল বংশ, বি সেন বংশ, সি সোলাঙ্কি বংশ, ডি প্রতিহার বংশ। সঠিক উত্তরটি হল সি সোলাঙ্কি বংশ। পরবর্তী কোশ্চেন 12, চা প্রেস কোন দেশের সংবাদপত্র? A New Zealand, B Bharat, C যুক্তরাষ্ট্র, ডি ফ্রান্স। সঠিক উত্তরটি হল এ নিউজিল্যান্ড।
এরকম important question and answer video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এন্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
পরবর্তী কোশ্চেন 13, ঐতিহাসিক খালিদ আহমেদ নিজামী ইতিহাসের কোন অধ্যায়ের তথ্য দিয়ে সমৃদ্ধ করেছে? এ প্রাচীন ভারতের ইতিহাস, বি মধ্য ভারতের ইতিহাস, সি আধুনিক ভারতের ইতিহাস, ডি স্বাধীন ভারতের ইতিহাস। সঠিক উত্তরটি হল বি মধ্য ভারতের ইতিহাস। পরবর্তী কোশ্চেন 14, পাট উৎপাদনের পশ্চিমবঙ্গের পরের স্থান অধিকার করেছে কোন রাজ্য? A Orissa, B Bihar, C Nagaland, D Assam. সঠিক উত্তরটি হল বি বিহার। পরবর্তী কোশ্চেন 15, নিচের কোন হরপ্পা স্থানটি এখন ভারতে অবস্থিত নয়? A Chanhudaro, B Alamgirpur, C Rangpur, D Desalpur. সঠিক উত্তরটি হল ডি দেশালপুর। পরবর্তী কোশ্চেন 16, কোন সংগঠনটি ভারত ছাড়ো আন্দোলনের বিরোধিতা করেন? A Muslim League, B Hindu Mahasabha, C Communist Party of India, D উপরের সব কয়টি।
সঠিক উত্তরটি হল ডি উপরের সব কয়টি। পরবর্তী কোশ্চেন 17, গালি পয়েন্ট কোন খেলার সঙ্গে যুক্ত? A football, B hockey, C lawn tennis, D cricket. সঠিক উত্তরটি হল ডি ক্রিকেট। পরবর্তী কোশ্চেন 18, বেসবল যে গ্রাউন্ডে খেলা হয় তার নাম কি? এ মাঠ, B pitch, C diamond, D arena. সঠিক উত্তরটি হল সি ডায়মন্ড। পরবর্তী কোশ্চেন 19, স্বপ্না সুন্দরী কোন নৃত্যের শিল্পী? A Manipur, B Kuchipudi, C Odissi, D Kathak. সঠিক উত্তরটি হল বি। পরবর্তী কোশ্চেন 20, আর্জেন্টিনার মুদ্রার নাম কি? A dollar, B euro, C peso, D টুনোরেক। সঠিক উত্তরটি হল সি পেসো। পরবর্তী কোশ্চেন 21, প্রথম ভারতীয় জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত ব্যক্তি? A Ashapurna Devi, B Tarashankar Bandyopadhyay, C G Shankar Kurup, D Mihir Sen. সঠিক উত্তরটি হল সি জি শঙ্কর করুপ। পরবর্তী কোশ্চেন 22, সূর্যের ভিতরে কি জাতীয় পদার্থ আছে? এ কঠিন, তরল ও গ্যাসীয়, বি তরল, সি গ্যাসীয়, ডি তরল ও গ্যাসীয়। সঠিক উত্তরটি হল এ কঠিন, তরল ও গ্যাসীয়। পরবর্তী কোশ্চেন 23, মূল মধ্যরেখার দ্রাঘিমা কত? এ 0 ডিগ্রি, বি 90 ডিগ্রি পূর্ব, সি 90 ডিগ্রি পশ্চিম, ডি 180 ডিগ্রি। সঠিক উত্তরটি হল বি 90 ডিগ্রি পূর্ব। পরবর্তী কোশ্চেন 24, বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? এ প্রথম Ahmad Shah, B Alauddin Hasan, C Mohammad Gawan, D Firoz Shah Bahmani. সঠিক উত্তরটি হল বি আলাউদ্দিন হাসান। পরবর্তী কোশ্চেন 25, কুশিনগর স্থানটি বিখ্যাত কেন? এ কুষাণ বংশের প্রাচীন রাজধানী, বি সিন্ধু সভ্যতার নগরী, সি ভারতের বৃহত্তম চিনিকল, ডি গৌতম বুদ্ধের জন্মস্থান।
সঠিক উত্তরটি হল ডি গৌতম বুদ্ধের জন্মস্থান।
পরবর্তী কোশ্চেন এর সঠিক অ্যান্সার কমেন্ট করে জানাও ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও পেতে সুবিধা হয়।
পরবর্তী কোশ্চেন 26, ভারতীয় সংবিধানের কোন ধারায় স্বাধীনতার অধিকার দেওয়া হয়েছে? এ 17 নম্বর ধারা, বি 18 নম্বর ধারা, সি 19 নম্বর ধারা, ডি 20 নম্বর।